নদীয়ার চাকদহের সরাটিতে ভাগীরথীর ভাঙন উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে আবার, আতঙ্কিত এলাকার মানুষজন।
চটান হয়ে ওটা ভেঙে গভীর হয়ে গেছে, মানে আমি
ভাঙন একটা বিরাট সমস্যা সরাটি গ্রামের ক্ষেত্রে, সরাটি এবং রায়ডাঙ্গার ক্ষেত্রে। তো আমরা অবশ্যই চাইবো, গত দু বছর আগে যেভাবে আমাদের গঙ্গা ভাঙনটা রোধ করেছিল, আমরা চাইছি নতুন করে যে ভাঙনটা দেখা দিয়েছে, এখন আবার নতুন করে যে যদি গঙ্গা বাঁধার কাজটা যদি শুরু হয়, সেক্ষেত্রে আমাদের গ্রামটা রক্ষা পাবে।
দশ বারো বিঘে ভেঙে গিয়েছে। তারপরে আমরা খাবো কি? গঙ্গা ভেসে গিয়ে সব কিছু ভেঙে।
এখন কি চান?
হ্যাঁ, সরকার গঙ্গাটা ভেঙে দাও।
আমাদের রায়ডাঙ্গার গ্রামে জমি জায়গা ভিটে সব নদী গর্ভে চলে যাচ্ছে। সরকার যত তাড়াতাড়ি পারেন আমাদের এদিকে রক্ষা করুন।
আমাদের সত্তর মিটারের ভিতরে একটা স্কুল আছে এবং দুর্গা মন্দির আছে, এবং নতুন করে যে বাচ্চাদের খিচুড়ি স্কুল ওটাও হলো, ওটাকে এখন রক্ষা করা কষ্ট। প্রচণ্ড ভাঙন ধরেছে আমাদের এখানে, মানে গঙ্গায় যে কাজ হয়েছে সেই কাজ উপ- উপেক্ষা করে গঙ্গা ভাঙন ধরছে, কিন্তু এটা রক্ষা করার ব্যবস্থা ক- ক- করতে হবে।
গ্রাম পঞ্চায়েত প্রধান ইলারানী প্রামাণিক জানিয়েছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে।
নতুন স্কুলটা তুলে নিন।
গঙ্গা ভাঙনের রোধের কাজ সম্পূর্ণ করা হয়েছিল, কিন্তু এবছর অতিরিক্ত বর্ষার জলে নতুন করে আবার গঙ্গা ভাঙনে দেখা দিয়েছে। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছি, সেচ দপ্তরে আশ্বাস দিয়েছে নতুন করে আবার গঙ্গা ভাঙনের কাজ শুরু করব।